নমস্কার বন্ধুরা, আবাস যোজনা যারা যারা অ্যাপ্লাই করেছেন ওদের জন্য 2024-এ বিশাল বড় খুশির খবর। খুশির খবর এটা, যারা যারা আবাসে অ্যাপ্লাই করেছেন বাড়ির জন্য, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি ডেট ঘোষণা করে দিয়েছে 2024-এর ডেট। অবশ্যই প্রত্যেক মানুষ কিন্তু বাড়ি পেতে চলেছে। কোন কোন কাজ করতে হবে বাড়ি পেতে গেলে, কবে থেকে কিন্তু সমস্ত রকম প্রসেস শুরু হচ্ছে, কবে থেকে আপনার অ্যাকাউন্টে পয়সা ঢুকছে, সমস্ত রকম ডিটেলস কিন্তু অবশ্যই ডিসকাস করে এটা প্রত্যেক ব্যক্তিকে শেয়ার করে দেবেন। ওকে, যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Awas Yojana criteria for getting money, December থেকে 11 লাখ পরিবারকে দেওয়া হবে আবাসের টাকা, কারা পাবেন না জানুন। আবাসে কিন্তু বিশাল বড় আপডেট এসছে যে ডিসেম্বর 2024-এ 11 লাখ পরিবারকে, 11 লাখ পরিবারকে কিন্তু আবাসের ঘর বানানোর জন্য কিন্তু টাকা দেওয়া হবে। ওকে, কারা টাকা পাবেন এবং কারা পাবেন না তা নিয়ে পুজোর আগেই তালিকা খতিয়ে দেখে চূড়ান্ত সমীক্ষা শুরু করবে রাজ্য সরকার। কীভাবে সমীক্ষা চালানো হবে তা গাইডলাইন চলিত সপ্তাহে প্রকাশ করা হবে বলে নবান্ন সূত্রে খবর। অবশ্যই কারা টাকা পাবেন কারা পাবেন না পুজোর আগে, দুর্গাপুজোর আগে কিন্তু সমস্ত রকম জিনিস কিন্তু খতিয়ে দেখবে সরকার। তার জন্য একটা সমীক্ষা শুরু করেছে সরকার থেকে। ওকে, প্রত্যেক মানুষ কিন্তু আবাসের টাকা কিন্তু পেতে চলেছেন রিসেন্ট, আর মাত্র 1 থেকে 2 মাসের মধ্যে। আরজি করে ঘটনা নিয়ে রাজ্য সরকারকে তীব্র অস্বস্তিতে পড়তে হয়েছে। এই আবহে আবাস যোজনা নিয়ে বড় সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। এই আবহে কিন্তু আবাস যোজনা নিয়ে কিন্তু বড় সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। আর কেন্দ্রের বিরুদ্ধে আবাস যোজনার কয়েক হাজার কোটি টাকা আটকে রাখার অভিযোগও দীর্ঘদিনের। তো তাই রাজ্য সরকার আগেই জানিয়েছিলেন রাজ্যের কোষাগার থেকে আবাস যোজনার টাকা বরাদ্দ করবে সরকার। সেই ঘোষণার মতোই এ বছরের মধ্যেই আবাস যোজনার টাকা বরাদ্দ করতে চলেছে রাজ্য সরকার। সব মিলিয়ে 11 লক্ষ পরিবারকে ডিসেম্বর থেকে আবাস যোজনার টাকা দেওয়া শুরু করবে। অনেক কিন্তু পুরো পশ্চিমবঙ্গে 11 লক্ষ মানুষকে কিন্তু এই ডিসেম্বর 2024-এ কিন্তু আবাস যোজনার টাকা দেওয়া শুরু করবে প্রথম ধাপ। ওকে, সব মিলিয়ে 11 লক্ষ পরিবারকে ডিসেম্বর আবাস যোজনার টাকা দেওয়া শুরু হবে। বুধবার নবান্নে মুখ্য সচিব মনোজ পন্থের নেতৃত্বে সব দপ্তরের সচিবদের সঙ্গে বৈঠক হয়, আর সেই বৈঠকে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
11 লক্ষ মানুষের কিন্তু ভালো সময় যে ওদের পরিবারে কিন্তু বাড়ি হতে চলেছে। কারা টাকা পাবেন এবং কারা পাবেন না তা নিয়ে পুজোর আগেই তালিকা খতিয়ে দেখে চূড়ান্ত সমীক্ষা শুরু করবে রাজ্য সরকার। কারা টাকা পাবে, বাড়ির টাকা কারা পাবেন না তা নিয়ে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেবে, খতিয়ে দেখবে যে কারা পাবে কারা পাবেন না তার নিয়ে সমীক্ষা শুরু করেছে রাজ্য সরকার। কিভাবে সমীক্ষা চালানো হবে তার গাইডলাইনও চলতি সপ্তাহে প্রকাশ করা হবে বলে নবান্ন সূত্রে খবর। কি কি খতিয়ে দেখবে প্রত্যেক মানুষের বাড়িতে, তো সেটা নিয়ে কিন্তু তার সমীক্ষা শুরু করবে। অলরেডি নবান্ন থেকে সূত্রে খবর এসছে। মূলত যাদের নাম আবাসের তালিকায় রয়েছে, যাদের নাম আবাসের তালিকায় রয়েছে তারা বাড়ি পাওয়ার যোগ্য কিনা সেই সব কিছু খতিয়ে দেখার জন্যই এই সমীক্ষা করা হবে। যাদের যাদের আবাসের তালিকায় নাম রয়েছে ওদের কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে সমস্ত জিনিস কিন্তু চেক করবে, খতিয়ে দেখবে অলরেডি কিন্তু ওরা বাড়ি পাওয়ার যোগ্য কিনা। এরপর চূড়ান্ত তালিকা নবান্নে পাঠিয়ে দেওয়া হবে। দু দফায় আবাসের জন্য টাকা দেওয়া হবে। তার মধ্যে প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হবে ডিসেম্বরে। দু দফাতে কিন্তু টাকা পাবেন, প্রথম কিস্তির টাকা কিন্তু ডিসেম্বরে পাবেন। প্রাথমিকভাবে কারা আবাস যোজনা টাকা পাবেন তা নিয়ে একটি গাইডলাইন বুধবার প্রকাশ হয়েছে। প্রাথমিকভাবে যা কারা কারা আবাস যোজনা টাকা পাবেন তা নিয়ে কিন্তু গাইডলাইন বুধবার প্রকাশ হয়েছে। সেই গাইডলাইন অনুযায়ী যাদের 3 চাকা বা 4 চাকার গাড়ি রয়েছে, 3 বা 4 চাকার কৃষিযন্ত্র রয়েছে, তারা এই আবাসের যোজনা টাকা পাবেন না। যাদের বাড়িতে 3 চাকা গাড়ি, 4 চাকা গাড়ি রয়েছে, 3 চাকা বা 4 চাকা কেন যন্ত্রবাহী কোনো গাড়ি রয়েছে, ওরা কিন্তু আবাস যোজনা টাকা পাবেন না। এছাড়াও মাসিক আয় 15,000-এর বেশি হলেও ইনকাম ট্যাক্সের অধীনে পরিবারগুলি এই প্রকল্পে টাকা পাবেন না। তাছাড়া যাদের 2.5 একর বা তার বেশি কৃষি জমি আছে, 5 একর অক্সি কিছু জমি রয়েছে, তারাও এই প্রকল্পে টাকা পাবেন না বলে গাইডলাইনে বলা হয়েছে। কারা কারা টাকা পাবেন না সমস্ত জিনিস কিন্তু বুঝতে পেরে গেছেন। এই সমস্ত জিনিস কিন্তু সরকার থেকে কিন্তু নিয়মই চালু করেছে। নবান্ন সূত্রে খবর, এই প্রকল্পে টাকা দেওয়ার জন্য আগামী 21 অক্টোবর থেকে 30 অক্টোবর পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করা হবে। এটা অক্টোবর মাস চলছে, অক্টোবর মাসে 21 তারিখ থেকে 30 তারিখ মধ্যে কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে সমীক্ষা শুরু করবে। পরে 21 থেকে 27 নভেম্বরের মধ্যে বিডিও এসডিও অফিসের মাধ্যমে ওয়েবসাইট তালিকা প্রকাশ করা হবে। সেই তালিকা অনুযায়ী আবাসের টাকা দেওয়া হবে। বিডিও এসডি থেকে অফিসে গিয়ে কিন্তু এই সমস্ত ওয়েবসাইট তালিকা প্রকাশ করবে, সেখান থেকে টাকা দেওয়া স্টার্ট করবে। 13 ডিসেম্বরের মধ্যে জেলা স্তরে কমিটি তালিকা অনুমোদন দেওয়ার পর এই টাকা দেওয়ার শুরু হবে বলে নবান্ন সূত্রে খবর। 13 ডিসেম্বরের মধ্যে কিন্তু জেলা স্তরে কমিটি তালিকা অনুমোদন দেওয়া হবে যে টাকা ছাড়া হবে।
এই টাকা দেওয়া শুরু হবে বলে নবান্ন সূত্র থেকে কিন্তু খবর এসছে। তো অলরেডি 13 ডিসেম্বরের মধ্যে কিন্তু সমস্ত কিন্তু রেজাল্ট আর সমস্ত কিন্তু আপডেট কিন্তু অলরেডি প্রত্যেক জেলা স্তরে কিন্তু পেয়ে যাবে সরকারের কাছ থেকে। আর তা নিয়ে কিন্তু তালিকা বেরোবে যে কোন জেলা থেকে কত পরিবারের টাকা পাবে, আবাস যোজনা ঘর পাবে। তো সেটার কিন্তু অনুমোদন প্রকাশ করবে আর এই টাকা কিন্তু দেওয়া শুরু করবে, নবান্ন থেকে খবর এসছে। কেন্দ্র টাকা বরাদ্দ করেনি, তাই রাজ্য সরকার পূর্ব ঘোষণা মতো ডিসেম্বর থেকে আবাস যোজনা টাকা দেওয়া শুরু করবে। আবাস যোজনা প্রকল্পে আওতায় সমতলের পরিবারগুলিকে 1,20,000 এবং প্রত্যন্ত এলাকার পরিবারের জন্য 1,30,000 বরাদ্দ করলো রাজ্য সরকার। ওকে, তো 1,20,000 টাকা প্রত্যন্ত এলাকায় পরিবারের জন্য 1,30,000 বরাদ্দ করলো রাজ্য সরকার। বুধবার নবান্ন মুখ্য সচিব মনোজ পন্থের নেতৃত্বে সংশ্লিষ্ট সমস্ত দপ্তরের সচিবদের সঙ্গে বৈঠক হয়। প্রশাসনিক সূত্রে খবর যে সেখানে সিদ্ধান্ত হয়েছে আবাস যোজনা অনুমোদিত তালিকার প্রকাশ পাশাপাশি অপেক্ষারত তালিকার পরিবারগুলিকেও সমীক্ষার আওতায় আনা হবে। যারা গ্রাম এলাকায় থাকে ওরা 1,20,000 পাবে, যারা শহর এলাকায় থাকে ওরা 1,30,000 টাকা পাবে আবাস যোজনার টাকা। আর এটা নিয়ে কিন্তু সমস্ত রকম কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার আপনাদের বাড়িতে বাড়িতে গিয়ে কিন্তু সমস্ত রকম জিনিস চেক আউট করবে। এদিনই গাইডলাইন প্রকাশ করা হয়, যাদের 3 চাকা 4 চাকার গাড়ি আছে, 3 চাকা 4 চাকার কৃষিযন্ত্র রয়েছে, তারা টাকা পাবেন না। মাসিক 15,000-এর বেশি আয়ের পরিবার এবং ইনকাম ট্যাক্সের অধীনে পরিবারগুলোকে এই প্রকল্পের টাকা পাবেন না। পাশাপাশি যাদের 2.5 একর বা তাদের বেশি সেচযুক্ত কৃষিজমি আছে, তাদের 5 একর অসেচিত কৃষিজমি রয়েছে, তারা এই প্রকল্পের টাকা পাবেন না। এই সমস্ত রুলস কিন্তু অলরেডি কিন্তু গাইডলাইন্স প্রকাশ করেছে নবান্ন থেকে। এই সমস্ত যাদের বাড়িতে আছে এই সমস্ত জিনিস, তো ওরা কিন্তু আবাস যোজনা টাকা পাবেন না। পাশাপাশি যাদের 2.5 একরে বা সেচযুক্ত জমি রয়েছে 5 একরে, ওরা কৃষি জমি থেকে এই প্রকল্পের আওতায় আসবেন না। অর্থাৎ যাদের আর নাম আবাস যোজনার তালিকা রয়েছে তারা আদৌ বাড়ি পাবেন কি না তা খতিয়ে দেখতে এই এওএসপি টাকা দেওয়ার হবে দু দফায়। যাদের নাম আছে তালিকায় ওদের বাড়িতেও যাবে সমীক্ষার জন্য টিম সরকার থেকে। টাকা দেওয়া হবে দু দফায়, প্রথম দফায় 60,000 টাকা, বাকি দ্বিতীয় দফায়। প্রথম দফায় কিন্তু 60,000 টাকা অবশ্যই পাবেন বাড়ি বানানোর জন্য। দ্বিতীয় দফায় 21 অক্টোবর থেকে 30 অক্টোবর পর্যন্ত বাড়ি বাড়ি সমীক্ষা করতে হবে। 14 নভেম্বরের মধ্যে ক্রস চেকিংয়ে কাজ শেষ করতে হবে। 21 থেকে 27 নভেম্বরের মধ্যে বিডিও, এসডিও, জেলা শাসকের অফিসের সামনে ওয়েবসাইট তালিকা দেওয়া থাকবে। কারও অভিযোগ থাকলে সেখানে জানাতে পারবেন। যদি অবশ্য সমস্ত জিনিস কিন্তু কমপ্লিট হওয়ার পরে নতুন একটা ওয়েবসাইট তালিকা দেওয়া হবে, সেখানটা কারো যদি কোনো কোশ্চেন থাকে, প্রবলেম থাকে, ওইখানে জানকারি দিতে পারে।
কারো অভিযোগ থাকলে সেখানে জানাতে পারবেন। 13ই ডিসেম্বর থেকে জেলা স্তরে কমিটি তালিকা অনুমোদন দেবে। 20 ডিসেম্বর, ডিসেম্বরের 20 তারিখের থেকে টাকা দেওয়া শুরু হয় বলে জানা যাচ্ছে। তো বিশাল বড় আপডেট। এ সমস্ত রুলস আর সিস্টেম কিন্তু সবাইকে অবশ্যই কিন্তু মানতে হবে। আর যারা যারা নাম আছে বা নাম যারা যারা অবশ্যই আবাসের তালিকায় নাম আছে, সমস্ত রকম খতিয়ে দেখার পরে 20 তারিখ থেকে কিন্তু ডিসেম্বর 20 তারিখ থেকে টাকা দেওয়ার কাজ শুরু হবে। ওকে, ভিডিওটা প্রত্যেকদের শেয়ার করে দেবেন। So thank you.